আসসালামু আলাইকুম, RR গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি গার্ডেনে কিছু কাজ করব, আর সেই সাথে যারা নতুন ইউটিউবার ইউটিউবে কাজ করতে এসেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এই ভিডিওটা নতুন ইউটিউব যারা করছেন তারা আমি আশা করছি খুবই উপকৃত হবেন। তো আজকে যারা নতুন ইউটিউবার মনিটাইজ কিভাবে করবেন সেই কিছু পয়েন্ট আমি বলবো, যে তাহলে আপনাদের চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে। তো কি কাজগুলো করতে হবে আর কোনগুলো করতে হবে না, এগুলো কিন্তু আপনাদের জানা দরকার। তাহলে আপনার চ্যানেল কিন্তু খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে। তো এখানে আমি বেশ কিছু পয়েন্ট বলবো যে কাজগুলো আপনাদের করাই যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি যে ইউটিউব চ্যানেল খুলেছেন সেই লিঙ্কটা কিন্তু আপনি আপনার যে মোবাইল নাম্বার থেকে করেছেন সেখান থেকে কিন্তু এই লিঙ্ক অন্যকে শেয়ার করা যাবে না। যদি আপনি এভাবে শেয়ার করতে থাকেন তাহলে কিন্তু আপনি ফ্রড হয়ে যাবেন। তো লিঙ্কটা শেয়ার করবেন না। আর দুই নম্বর বলবো যে পুশ করে কাউকে দিয়ে সাবস্ক্রাইব করাবেন না। পুশ করে সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আপনার সাবস্ক্রাইব তো বাড়বেই, কিন্তু আপনার চ্যানেলের ভিউ আসবে না। আর ভিউ না আসলে কিন্তু ইউটিউব আপনাকে রিচও দেবে না, প্রমোটও করবে না। কারণ ইউটিউব ফলো করবে যে যারা সাবস্ক্রাইব করেছে তারা নিশ্চয়ই দরকারে করেছে, আর সেই দরকারে তারা ভিডিও দেখছে কিনা। কিন্তু যখন আপনি পুশ করে করাবেন তখন তারা তো আপনার ভিডিও করবে না, জাস্ট সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে। তো সেখানে আপনার চ্যানেলটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এটা খেয়াল রাখবেন, যখনই চ্যানেল খুলবেন তো নিজে থেকে কাউকে পুশ করাবেন না। আপনি অনেস্ট থাকুন, চ্যানেল করে রেখে দিন, আপনি ভিডিও ভালো দিন, আপনি কন্টেন্ট ঠিক রাখুন, আপনার ভিউয়াররা কীরকম চাইছে সেটা ঠিক রাখুন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক্যালি রিচ পৌঁছাচ্ছে। আর আপনি এই সবগুলো যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের রিচও হবে না, আর ইউটিউব কিন্তু প্রমোটও করবে না। আর আরেকটা পয়েন্ট বলবো যে কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করা। আমি এই কথাটা এই কারণে বলছি যে আমার চ্যানেলেও অনেক ইউটিউবার এসেছে, দাদা দিদিরা এসে কিছু কোড ব্যবহার করেছেন, যেমন লাইক দিয়ে দেখলাম, পাশে থেকে গেলাম। এই যে পাশে থাকার মানেটা আমি বুঝলাম যাতে সাবস্ক্রাইব করা, আর লাইক দিয়ে দেখা মানে আমার চ্যানেলটা আপনি দেখে নিলেন, মানে আপনি আমাকে বলছেন যে আমার দেখা হয়ে গেছে, এবার আপনিও আসেন আমার চ্যানেল দেখতে। এই যে এই জিনিসগুলো কিন্তু ইউটিউব আপনাকে প্রতি মুহূর্তে ধরছে। এবার আপনি যদি অন্য চ্যানেলে গিয়ে এই কাজটা করেন আর সেই চ্যানেল যদি আপনাকে রেসপন্স না করে, তাহলে সে চ্যানেল বেঁচে গেল, কিন্তু আপনি যেহেতু করছেন তো আপনি কিন্তু আর বাঁচবেন না। আপনার ওই ভিডিও ওইভাবে আপনাকে দেখে দেখে আপনি যা ভিউজ পাবেন তাই, কিন্তু ইউটিউব দেখবেন আপনার ভিডিওকে ওরা পাঠাচ্ছে না, প্রমোট করছে না। তাহলে আপনার ভিডিও যাতে সার্চিংয়ে আসে সেই ব্যবস্থা করতে হবে। আপনি লোক দিয়ে দেখিয়ে কটা করতে পারবেন, হয়তো আমি ভাবলাম ম্যাক্সিমাম আপনি 200টাই করলেন, কিন্তু ইউটিউব যদি আপনারটা প্রমোট করে তাহলে আপনার এটা একদিনে 1 মিলিয়ন পর্যন্তও যেতে পারে। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে, মানে ইউটিউবে আপনাকে হতে হবে সৎ, আর সৎ না হলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন কিন্তু পাবে না, কারণ ইউটিউব আপনাকে প্রতি মুহূর্তে ফলো করছে। আর 5 বছর আগে যতটা ইউটিউব করাটা সুবিধাজনক ছিল, এখন কিন্তু ততটা না। এখন ইউটিউব কিন্তু আপনাকে প্রতি মুহূর্ত ফলো করছে। তো এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। আর আরেকটা জিনিস বলি, অনেকে আসে ওই যে পাশে থেকে গেলাম সাবস্ক্রাইব করে, এবার যখন সে চ্যানেলটি না গেল তার সাথে, তখন কি করে আনসাবস্ক্রাইব করে দেয়। তার ফলে ক্ষতিটা কিন্তু তার হয় না, ওই যে আনসাবস্ক্রাইব করে তিনারই হয়ে যায়। কারণ ইউটিউব তো দেখছে যে এর কাজই হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, সাবস্ক্রাইব করে দেওয়া। তাহলে এই ধরনের কাজগুলো যদি করেন তাহলে আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তা আপনাকে ফার্স্ট কাজ করতে হবে, মানে সৎ সাজ থাকতে হবে। আপনি যতটা সৎ থাকবেন আর ভিডিও কোয়ালিটি বাড়ান, মানে কন্টেন্ট ভালো রাখুন, এইসব কাজগুলো করুন আর সৎ থাকুন, দেখবেন আপনার চ্যানেল মানে খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবে। আর যদি তাড়াতাড়িও না হয়, 1 বছর কি 1.5 বছর মাথায় মনিটাইজ হয়। আমি এরকম কিছু চ্যানেলকে জানি যারা মানে 1.5 বছর পর্যন্ত তাদের কোনো ভিউজই আসেনি, 8টা 9টা 10টা করে আসতো, কিন্তু তারা ছিল ভীষণই সৎ। এখন তো বিশাল বড় ইউটিউবার, আমি নাম করছি না, বড় ইউটিউবার যারা ভিডিও দিলে তাদের মানে লাখ হতে 1 ঘন্টাও সময় লাগে না। তো উনারা সৎ ছিলেন বলে কিন্তু 1.5 বছর পরেও মনিটাইজ হয়ে গেছে এবং ইউটিউব তাকে ভালো রিচ দিচ্ছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু খেয়াল করবেন। যখন আপনার এই ধরনের ভুল কাজ হয়ে গেছে, তো এর থেকে বেরানোর নিশ্চয়ই উপায়ও আছে। তাই এর সলিউশন হিসাবে আমি বলতে পারি, আপনি যে ইমেল আইডি থেকে আপনার চ্যানেল খুলেছিলেন সেখানে আপনার হয়তো অনেক ভিডিও আছে, মোটামুটি ভিউজও হয়েছে, এখন আর হচ্ছে না বা মনিটাইজেশন পেতে অনেক দেরি হচ্ছে। তো আপনি ওইটার পিছনে না ছুটে ওইটাকে পুরোপুরি ও অ্যাকাউন্টটাকেই আপনি রিমুভ করে দিন। এবার আপনি নতুন ইমেল আইডি খুলুন এবং সেই ইমেল আইডি থেকেই আবার নতুন করে আপনি ইউটিউব চ্যানেল করুন, কিন্তু আগেকার ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আর দেবেন না। আপনার পুরোপুরি আপনি নতুন করুন আর অনেস্ট থাকুন। আর এই অনেস্ট আমি যে কাজগুলো করতে বারণ করলাম এই কাজগুলোকে বাদ দিয়ে দিন। তারপরে আপনি ইউটিউব চ্যানেলটা মানে রেগুলার বেসিসে যেমনভাবে আপনি ভিডিও দেন দিন, তখন দেখবেন যে ইউটিউব আপনাকে ঠিক মানে সার্চিংও নিয়ে যাচ্ছে, আবার রিচও ভালো দিচ্ছে। আমার ইউটিউব চ্যানেলেও অনেকে আসেন আর এই ধরনের কমেন্টগুলো করেন, আমি বুঝতে পারি, আমি কিন্তু তাদের কমেন্টে রিপ্লাই করি না, এটা আপনাদের ভালোর জন্যই করি। আর আমি তো আমার চ্যানেলটাকে আর ড্যামেজ হতে দেবো না, আমি জানি বিষয়গুলো। তো আপনাদেরকে এটা বলছি যে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চ্যানেল করুন। আর একটা পয়েন্ট আছে, যেমন আমি দেখি যে অনেক ইউটিউবার কি করে যে মিউজিক মানে গানগুলো দিয়ে দেয়। গান দিলে কিন্তু আপনি মনিটাইজেশন পেলেও আপনি টাকা পাবেন না। তাহলে আপনাকে গান বা মিউজিক যা দিন সেটা ইউটিউবের লাইব্রেরি থেকেই আপনাকে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু যখন এগুলো দেবেন তখন আপনার কিন্তু মানে মনিটাইজেশন তো হবে না, বা হলেও আপনাকে টাকা দেবে না। আর এছাড়া আরও অনেক কিছুই থাকে যার ফলে আপনার মানে চ্যানেলটি বেশি বেশি পরিমাণ রিচ পাবে আর সার্চিংয়েও যাবে, তারপরে ব্রাউসে আসবে। ব্রাউসে আর সার্চিংয়ে যদি আপনার চ্যানেল বেশি যায় তার মানেই জানবেন যে এই আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। আর ব্রাউসে আসছে না, সার্চিংয়ে যাচ্ছে না, শুধু এক্সটার্নাল আপনার ভিডিওতে দেখাচ্ছে এক্সটার্নাল এত পার্সেন্ট দেখেছে, তাতে কিন্তু ইউটিউব আমরা ভিডিওকে প্রমোটও করবে না, রিচও দেবে না। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর কি কি কাজগুলো করলে আপনাদের চ্যানেল আরও ভালো যাবে সেগুলো আমি ছোট করে বলে দিচ্ছি। ট্যাগ আপনাকে ঠিকঠাক লিখতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে প্রপার ওয়েতে, কিভাবে দেবেন, কিভাবে টাইটেল সেট করবেন, কিভাবে thubnail সেট করবেন, আর thubnail এর সাথে কন্টেন্টের মিল আছে কিনা, কতটা ভিডিও কোয়ালিটি ভালো, কন্টেন্ট ভালো, সব কিছুই ডিপেন্ড করছে। তো এ নিয়ে একদিন বিস্তারিত একটা ভিডিও দেব। তো এই পর্যন্তই আমি রাখলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।